বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেক মজার একটা রেসিপি শেয়ার করব আজকে। সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি। রেসিপিটি কিন্তু অনেক মজাদার একটা রেসিপি, সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর শেয়ার করেছি অনেক সহজ করে, আশা করছি নতুন আপুদেরও অনেক কাজে লাগবে। আর ব্যাচেলর ভাইরাদের ভাইয়াদের যারা রান্না করে খান তাদেরও অনেক কাজে দেবে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তো দর্শক, আমি রিনি, Rini's Kitchen থেকে বলছি আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক ঝটপট রেসিপিটি। চুলা অন করে আমি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। আর শিং মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। এখানে আমি পাঁচ পিস শিং মাছ নিয়েছি। সামান্য একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মাছটা মেখে নিয়েছিলাম। মাছটা এপাশ ওপাশ করে ভেজে নেব। শিং মাছ ভাজতে বেশি টাইম লাগে না, দুই দুই চার থেকে পাঁচ মিনিট এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত একটু ভেজে নেব। আমার মাছটা ভাজা প্রায় শেষের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার রেসিপিটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, সবাই একবার ট্রাই করবেন আমার এই রেসিপিতে। আশা করছি খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি সেম প্যানে রান্না করব। এক কাপ পেঁয়াজ কুচি সামান্য একটু ব্রাউন করে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, হলুদের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, মাছের মশলা নিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়ো নিয়েছি দেড় চা চামচ, আর হচ্ছে এটা ধনে জিরের গুঁড়ো নিয়েছি এক চা চামচ। সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার ওপর। আর সামান্য একটু পানি দিচ্ছি যাতে পুড়ে না যায়। আরও দিয়ে দিচ্ছি সেই সাথে এক চা চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট। এবার সবগুলো মশলা একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল এভাবে সেপারেট হয়ে আসবে সে পর্যায়ে আমি কেটে রাখা আলু দিচ্ছি। এখানে আমি আট থেকে দশটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। এভাবে করে আলুটা সামান্য একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লাউ পাতা। লাউ পাতা আমি এখানে হাফ কেজি নিয়েছি। প্রসেস করার আগে এটা হাফ কেজি ছিল, প্রসেস করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবগুলো পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। আলু আর মশলার সাথে পাতাগুলো এভাবে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে কষিয়ে নেব। এতে করে কিন্তু পাতাটা অনেক সফট হয়ে আসবে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলে পাতা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি পাতা থেকে এই বের হওয়া পানিটা রান্না করে শুকিয়ে নেব। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। আর এ পর্যায়ে আমি পানি অ্যাড করেছি একটু শুকনো শুকনো আসা আসা পর্যন্ত রান্নাটা। আর পানি দিয়ে আমি সব কিছু মিশিয়ে ঢেকে রান্না করব আলু আর শাকটা পারফেক্টভাবে শুদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমার রান্নার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, আমি মাছটা অ্যাড করে দিলাম। আর নেড়ে চেড়ে ঢাক নেড়ে চেড়ে আমি মাছটা রান্নার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি আবারও দ্বিতীয় ধাপে পানি অ্যাড করছি, যেহেতু আমি ঝোল রান্না করব পানির পরিমাণ একটু বেশি দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এ পর্যায়ে ঢেকে রান্না করব পছন্দ মতো ঝোলটা আসা পর্যন্ত।
আমার রান্না অনেকটাই শেষের মধ্যে আমি লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট ছিল। আর একেবারে পরিবেশনের জন্য আমার রান্নাটা আমি শেষ পর্যায়ে কোনো কিন্তু ধনে জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া অথবা ধনিয়া পাতা ব্যবহার করিনি, কারণ লাউ পাতার নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু অসাধারণ, এমনিতেই খেতে অনেক মজা লাগে। তো দর্শক, আমার লাউ পাতার শিং মাছের ঝোল রান্নাটি একেবারে পরিবেশনের জন্য রেডি। আশা করছি ভিডিওটি ভালো লাগলো সবাইকে। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।